আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই আমার নিজের বিল্ডিং। আর আমার ফোন নম্বর হচ্ছে zero one six three zero eight five two four two zero. আমার লফট থেকে বাচ্চা থেকে নিউ অ্যাডাল পর্যন্ত বিক্রি করি, আর নিউ অ্যাডাল নিয়েও আপনারা ছেড়ে পালতে পারবেন। যে নিউ অ্যাডালগুলো বিক্রি করি এগুলো আকাশ দেখাই না কখনো, বিক্রি করার জন্য যেগুলো রেডি করি আপনারা নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে পালতে পারবেন। সব লংয়ের কবুতর পালি আমি জনসনের। আপনারা লংয়ের কবুতরের দিয়ে আপনারা শর্ট, মিডল, লং সবভাবে রেস করতে পারবেন। আমার লফট থেকে বাচ্চা নিয়ে রেস করতেছে, রেজাল্ট করতেছে, অনেক জায়গায় খামার হয়েছে। আর রেসার মধ্যে সব আইটেম রেসার আমার লফটে পাবেন। সব একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের লংয়ের দুই হাজার ছাব্বিশ সালে চোদ্দ বছর পূর্ণ হইল রেসার পালার বয়স। আর আমার শর্ট ভিডিওতে যে বাচ্চাগুলো বিক্রি করি ওদের বাবা মা কিরকম আমি দেখাই, আর লং ভিডিওতে আমার বিস্তারিত সব কিছু বাচ্চা দেখানো হয়, প্রাইস সব কিছু বলে দিই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আপনারা নিয়মিত ভিডিও দেখার জন্য।